17 দফা দাবি সনদ নিয়ে গোমতী জেলা কংগ্রেসের পক্ষ থেকে বাড়ি বাড়ি প্রচারে কংগ্রেস নেতৃত্ব টিটন পাল। রাজ্যের প্রদেশ কংগ্রেস এই রাজ্যের মানুষের আশু সমস্যা সমাধানের জন্য 17 দফা দাবি নিয়ে ঘরে ঘরে মানুষকে পাশে থাকার জন্য অনুরোধ করছেন। সোমবার উদয়পুর মহকুমায় রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি গিয়ে মানুষের আশু সমস্যা সমাধানের জন্য মানুষকে কংগ্রেসের পাশে থাকার জন্য অনুরোধ জানান গোমতী জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল।
এই ত্রিপুরাজ্যে 18 সাল থেকে ভারতীয় জনতা পার্টির সরকার, এই সরকারের শাসনে মানুষের জনজীবন বিপর্যস্ত, মানুষের কথা বলার অধিকার নেই। প্রত্যেক জায়গায় ভারতীয় জনতা পার্টির দুর্বৃত্তপরায়ণ চলছে। তার বিরুদ্ধে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির তরফ থেকে 17 দফা দাবি নিয়ে আমরা মানুষের বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, সারা রাজ্যে একযোগে সেখানে কর্মসূচি আমাদের চলছে। আজকে আরকেপুর বিধানসভা কেন্দ্রের আমরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি। আমরা মানুষের হাতে আমাদের এই দাবি সনদ সেখানে তুলে দিয়ে আমরা মানুষের কাছে আবেদন করছি আমাদের নৈতিকভাবে সমর্থন দেওয়ার জন্য। মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, ব্যাপক সাড়া পাচ্ছি, মানুষ আমাদের দাবির প্রতি সহমত পোষণ করেছেন। আগামী দিন এই দাবির সমর্থনে আমরা ত্রিপুরাজ্যে একটা বিশাল জনমত গঠন করে এই সরকারের বিরুদ্ধে এই 17 দফা দাবি নিয়ে আমরা বিশাল সাড়া পাচ্ছি। যে বাড়িতেই যাচ্ছি মানুষ সেখানে আমাদের সাথে মন খুলে সেখানে কথা বলছেন, অভাব অভিযোগের কথা সেখানে বলছেন। আমাদের বিশ্বাস এই 17 দফা দাবি মানুষের অভূতপূর্ব সেখানে সমর্থন থাকবে।
Bureau report, Tripura News 8।